এরকম একটা কোপ্তা কারি ঘরে বানাতে চান, খুব সহজেই এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এই কোপ্তা কারিটা হয়ে যাবে। এটা কিসের কোপ্তা কারি বলুন তো? এটা হচ্ছে মাছের ডিমের কোপ্তা কারি। মাছের ডিমের বড়া বা মাছের ডিমের ডালনা তো অনেক খেয়েছেন, একবার এইভাবে কোপ্তা কারিটা বানিয়ে দেখুন। কথা দিচ্ছি একটু হলেও ভাত বেশি খাবেন, এতটাই এটা খেতে সুস্বাদু হয়। তো আসুন দেখি এর জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস লাগে এবং আমি কিভাবে করি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, একটুও স্কিপ না করে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কীভাবে বানাতে হবে। আসুন স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, মন যা চায় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা। আজকে আমি একটা মাছের ডিমের রেসিপি দেখাবো। একঘেয়ে মাছের ডিমের ভাজা বা ডিমের ডালনা এইটা খেয়ে খেয়ে তো আমরা বোর হয়ে গেছি। তো আজকে একটু অন্য ধরনের একটা রেসিপি বানাবো। আজকে আমি বানাবো মাছের ডিমের কোপ্তা কারি। তো এইখানে আমি মাছের ডিমটাকে অল্প একটু নুন আর একটুখানি হলুদ দিয়ে 5 মিনিট এটাকে সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি সিদ্ধ হবে না, কারণ বেশি সিদ্ধ করলে এটা কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। এখানে যে পরিমাণ সেদ্ধটা আমি করেছি ভেতরটা কিন্তু হালকা হালকা কাঁচাই থাকবে। এবারে এটা জল আমি ঝরিয়ে নেব। এবার দেখুন মাছের ডিমগুলোকে আমি ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা একটা চামচের সাহায্যে আমি এটাকে গুঁড়ো করে নেবো পুরো। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে আমি ভেঙে নেব। দেখুন এই ভেতরটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, এগুলো কিন্তু কিছুটা কিছুটা কাঁচাও আছে। একটু কাঁচা কাঁচা অবস্থাতেই এটা নামাতে হবে, কারণ কি খুব বেশি সিদ্ধ হয়ে গেলে এটা কিন্তু ডিমটা কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। মাছের ডিমগুলোকে এখানে আমি ভালোভাবে এই কাঁটা চামচের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এবার এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা আলু এটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যতটা খেতে পারেন সেই অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। এই সবকটা উপকরণ দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে এগুলোকে মেখে নেব। ওই পেঁয়াজ, আলু, ধনে পাতা ওইগুলো সব দিয়ে মাখার পরে এবার আমি এখানে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে প্রথমেই দিয়ে দিয়েছি কালো জিরে, দিয়েছি নুন, পরিমাণ মতো নুন দিয়েছি। নুনটা আমি এখানে একটু কমই দিয়েছি, কারণ এটা ঝোলে দেওয়ার সময় আর একটু যখন নুন দেবো, কারণ সেই নুনটা যদি ঢোকে অনেকটা বেশি নুন হয়ে যাবে, সেই জন্য এখানে একটুখানি পরিমাণে কম নুন দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট। এই সব কটা উপকরণ দিয়ে আবারও খুব ভালোভাবে এটা মেখে নেব।
আর একটা ইনগ্রিডিয়েন্টস আমি বলতে ভুলে গেছি, এই মিডিলের যেটা, এটা দিয়েছি বেসন, এটা 1 টেবিল স্পুন দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। আমি একটুখানি দিয়েছি, খাওয়ার টেস্টটা কিন্তু তাতে অনেকটা ভালো হবে। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই এতে হবে। এবারে সবকটা উপকরণ ভালোভাবে মেখে নেব। দেখুন এখানে আমাকে সবকটা উপকরণ দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটা হাতে নিয়ে এরকম করে আমি গোল গোল শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ যে কোনো শেপ দিতে পারেন, তবে এখানে আমি গোল গোল করেই শেপ দিচ্ছি। এরকম করে সবকটা বানিয়ে নেব। দেখুন এখানে গোল গোল করে আমি সমস্ত কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতো ছোট বড় সাইজটা, ছোট বা বড় যে সাইজটা রাখতে চান সেই অনুযায়ী সাইজ করে নেবেন। আমি এখানে একটু মিডিয়াম সাইজই রেখেছি। এবার এগুলোকে ভাজতে হবে। ভাজার আগে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে অল্প একটু নুন দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব এবং সবকটা বল, এই যে কোপ্তার বলগুলো, এগুলো ডিমের মধ্যে ডুবিয়ে তবেই এটা ভাজাগুলো ভেজে নেব। ডিমের মধ্যে ভালোভাবে গুঁড়িয়ে নিয়ে এগুলোকে আমি ভাজতে দিয়ে দেবো। এইভাবে সবকটা আমি তেলে ডিপ ফ্রাই করে ভেজে নেব। এইভাবে ডিম রান্না করলে তাহলে কিন্তু ডিমগুলো অনেক সময় তেলে দিলে ফাটে। এইভাবে রান্না করলে কিন্তু ডিমগুলো তেলে দিলে ফাটবেও না, আর খেতেও কিন্তু এটা খুব সুস্বাদু হয়। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। কথা দিচ্ছি, ভাত একটু হলেও বেশি খাবেন, আঙুল চেটে খাবেন, এতটাই এটা ভালো খেতে লাগে। এই কোপ্তাগুলো আমার এখানে সব ভাজা হয়ে গেছে। দেখুন খুবই ক্রিস্পি এটা হয়। এটা কিন্তু এমনি স্ন্যাক্স হিসেবেও কিন্তু খাওয়া যায়। আমি এটা কারি বানাবো ঠিকই, কিন্তু আপনারা যদি চান এটা কিন্তু স্ন্যাক্স হিসাবে সস দিয়ে খেতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো কোপ্তাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি কারির জন্য প্রিপারেশনটা করব। ওই কোপ্তা ভাজার তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা একটু হালকা হালকা ব্রাউন কালার এসে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এখানে একটাই মিডিয়াম সাইজের টমেটো আমি দিয়েছি। দিয়ে দিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট। এবার এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। যতক্ষণে পেঁয়াজ আর টমেটোটা ওখানে ভাজা হচ্ছে ততক্ষণে আমি গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি নুন, হলুদ, ধনে, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর রেড চিলি পাউডার। এই সব কটা উপকরণ আমি ভাজাটার মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালোভাবে কষাতে হবে।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল মশলাটা কষার জন্য। আবারও একটু জল দিয়ে দিচ্ছি। এরকমভাবে 2-3 বার অল্প অল্প জল দেবো আর মশলাটা কষাতে থাকবো, তাহলে কিন্তু মশলার স্বাদটা খুব ভালো হবে এবং মশলার যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু চলে যাবে। আমি এখানে 2-3 বার মশলাটার মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন সাইড থেকে তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন এখানে জল ঢালার পর জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি এই যে ভেজে রাখা কোপ্তাগুলো এক এক করে দিয়ে দেবো। এখানে সমস্ত কোপ্তাগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি আরও 5 থেকে 10 মিনিট এটা কুক হতে দেবো, যাতে এই মশলাগুলো ওর মধ্যে ঢুকে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবারে 10 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে নেব। আপনাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। দেখুন এই কোপ্তা কারিগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই কোপ্তা কারিটা একবার হলেও আপনারা ট্রাই করুন আর আমাকে কমেন্টে লিখে জানান আপনাদের কেমন লাগলো। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই ভিডিওটা দেখছেন এবং আমার নতুন গ্রাহক তাদেরকে অবশ্যই অনুরোধ রইল যে একবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.